বাবা রে, কি শীত পড়ছে! এই শীতে মাঘ মাসের বাঘ কাটতে যায়, আর আমাকে তো মানুষের চামড়া।
এই শীতের মধ্যে ভাই উমান্য মুরালানে জিমাই ভাই, শীতটা মানে বেশি পড়ছে ভাই, বাড়তে খালি গোসল করতে কয়, হেই সাইডের ডরে একসের খালি একটা বিলে বিলে ভাই দৌড়াই ভাই।
বেটা কইস আহ
এখানে এখানে শীতের মধ্যে ভাই এখানে একটা এলাকায়
আইরে বন্ধু, নিয়ে এসি
বেটা দেখি গেল
কি একই ভাই, তাড়াতাড়ি ভাই আগুনটা
সারপ্রাইজটা কেমন দিলাম।
আসছে আসছে বেটা, চমৎকার।
একের ভাই মজা ভাই, একসের একই
এই আগুন পোয়া
আগুন যদি নাই দেশ তো হুদা কুড়া পোয়াই লাভ দেখি।
অকস কি তোর গ্যাস আনস নাই?
হ্যাঁ বেটা, তুই সারা দিন মনে কর ওই যে বিড়ি পঙ্কা মঙ্কা টাইনে বেড়াও, তোর দ্বারা আছে গ্যাস, তুই আমার দ্বারা গ্যাস বিশ্বাস করলি।
গ্যাস কই
ওরা বিড়ি পোকাটা এটা কি দিলা কে লন কে বেটা গ্যাস কম কই বেটা দেখলে বেটা শীতের মধ্যে গ্যাস আসে না তে নাই
ওই গ্যাস বাইর করে আগুন জ্বালা।
দেখেন ভাই, দেখেন শীতের ভিতরে বাঁচার কোনো কায়দা নাই ভাই,
গ্যাস। ওরে বেটা তুই ধরা, আমার
হ্যাঁ আগুন ধরা, গরম করে
ঠান্ডা মেয়া।
শীত করে।
দেখেন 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 কি
তাপা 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 তাপা।
ওরে বেড়া, ওরে ভাই আসতে ভাই, আগে আমি ভাই, আগে আমি ভাই।
আরে পুড়িয়ে দেবে পুড়িয়ে দেবে পুড়িয়ে দেবে। তাপা তাপা দৈনিক এরকম করে জ্বালানি ফুরিয়ে যায়। ও
আরে ভাতিজা, তোরা এনে আগুন বস, মুই তো আগুনের লাগে বাড়ি থাকতে পারি না, আমি কি আগুন পোয়াইতে পারবো?
অবশ্যই অবশ্যই চাচা বল।
পারবেন পারবেন, বল বল।
চাচা এলাকায় যে শীত পড়ছে বুঝলেন, এত মুই মনে টিপুন আপনি বুড়া মানুষ কেমন করেন শীত উড়িতে পারি কিনা।
আরে কইও না ভাতিজা, বাড়ি চাষি লেগে তো গরম মরম পাই না, হলে তো থাকতেই পারতাম না।
বাড়তে চাষি আছে না,
অকল চাচা একটু কল তাপ দিলাম।
চাপ দেন কাকা।
আজকে আমার জঙ্গল তো ফুরিয়ে দিবে, আমার তলের জঙ্গল ফুরিয়ে দেবে, মানে বন হইনে বন হইনে বন
আরে আরে ভাতিজা, আরে ভাতিজা, এই শীতের মধ্যে তো একটা ব্যবস্থা করা লাগে ভাতিজা। রাস্তাঘাটও শান্তি নাই, বাড়ি গেলেও শান্তি নাই, তোর চাষির কথায় থাকতারি না।
চাচা ঠিকই কইছেন চাচা, শীতের ভিতরে আমার একই অবস্থা, ঘরে স্বাধীন গোসল করে না, একসের খালি লড়াই চাচা। এখন চাচা এখন একটা সংগঠন তো খোলা লাগে, কি কন বড় ভাই, সংগঠন কি লাগে না?
অবশ্যই অবশ্যই তোমাকে একটা সংগঠন খুলতে হইবে। আর বিষয়টা তো এই নেবে কন যায় না পাকা পড়তো এখন কামনে কন কি
খুলতে হইবে অবশ্যই অবশ্যই। সংগঠন খোলা এটা গুরুত্বপূর্ণ একটা কাজ।
আর মগো আর মগো এই আগুন পড়লে তো হইছে মোটামুটি শরীরে তাপ আইছে না, চাষির লাগে হইবে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু জোর হয়েছে, একটু জোর হয়েছে।
হ্যাঁ হইবে হইবে, কিন্তু চাষি তো যাইতে দেয় না ধারে শীতের মধ্যে।
তার উপরে যে আচ্ছা চাচা এখন পামন আর মোরা একটা সংগঠন করতে হইবে। এলাকায় যত কচি কচি পোলা বানাবে সব থেকে সংগঠনের ভিতরে মনে করেন অন্য একটা অন্যরকম ভাবে এটা চোখ দিয়ে দেখতে হইবে। তাইলে আমাকে কথাটা কইতে হইলে ওই উপরে লন ও গায়ে একটা শরীরে হালকা একটা তাপ হইছে।
লন লন ওখানে যে বই বই একটা কথাবার্তা কই সবাই মিললা না।
আচ্ছা লন লও।
এখন এই তোমরা কি ভাবছো কোন বিষয়টা লইয়া, মানে এই বিষয়টা লইয়া আমরা কতদূর যাইতে পারি, কি নাম দেওয়া যায়?
কদ্দুরা যাম পড়তো এথানি ছোট ই করছে, আপনি মুরব্বী মানুষ, সংগঠন যে খুলতে চাইছেন দেন, আমি সংগঠনের নামটা দেন, আর কি কমু।
এখন আমি কি নাম দেব?
এই পারবো কি নাম দেওয়া যায়? তোর চাষির নামটা দেবো নি?
হ্যাঁ হয় চাচা, এইটা দিলেই হইবে হইবে, হয় চাচা ঠিক।
তো বেড়া এই সংগঠন এই চাষির নাম দেওয়া যাবে না।
কি নাম দেবেন?
চাচা আপনি একটা নাম দেন দি চাচা, ভাববে চিন্তা।
আর কি নাম দেওয়া যায়? শীতের লাগে কিছু দিব, ধরেন শীত বিরোধী সংগঠন, এটা কেমন হয় নামটা?
এইটা একটা কলম খাতায় হয়।
ও তাইলে
কি কন আপনি এখন?
হ্যাঁ
আপনি কি কন?
হ্যাঁ, কথাটা যুক্তিসম্মত, ঠিক আছে ঠিক আছে। চাচার লেগে সবাই একটা হাত ফেলাম দাও। আচ্ছা ঠিক আছে চাচা, সংগঠন তো আমি নামে দিয়ে দিলেন, এখন এই সংগঠনের সভাপতিটা হইবে কেটা?
এই আমি আমি না না
আমি আমি আমি
আমি
এই সংগঠন আমি অমুক
আরে ভাই আমি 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 মুরব্বী মানুষ, আমার সিটটা।
না ভাই, ও ওই না ভাই, আমি আছি এই না ভাই, আমার আমার লাগে
আমি
হ্যাঁ থামো, হ্যাঁ থামো থামো। সংগঠন এক সভাপতি হইবে তিনজনে। তোমার কে আর কি যোগ্যতা আছে যে তোমরা সভাপতি হবা? এক এক করে কত দেই তো কে আর কিরম যোগ্যতা আছে তোমাকে?
মুই আন এই সংগঠনের সভাপতি মুই, কারণ মুই এশিয়া মহাদেশের পাঁচটা রাষ্ট্রে মুই শীতের প্রতিযোগিতা দিয়ে মেডেল পাইছি। এখন যদি মুই যদি এই এনে যদি সংগঠনের যদি সভাপতি না হইতে পারি হইবে কোন হালা এই এলাকার?
দাও মিয়া, আপনি কথা কইতেন। এশিয়া এশিয়া প্রতিযোগিতা আমি পর্যন্ত শীতে কোনো প্রচুর প্রতিযোগিতা হয়েছে মিয়া? আমি
এবার তোর জন্ম কবে বেড়া? তোর কারে বেড়ায় এই ডিসেল লাইন তৈরি হয়েছে বেড়া? মুই বেড়া ইন্ডিয়ার প্রিমিয়ার লিগে খেলেছি।
দাও মিয়া, দাও মিয়া, আপনি কথা হতে না।
ও বেড়া ফাজিল বেড়া এত বলস
থামেন থামেন, বলছি আপনি এশিয়া মহাদেশে কোন ঠেপাইছেন যোগ্যতা পাইছেন। আমরা তোর কি যোগ্যতা তুই হইয়া কবড়া?
আমি আমার থেকে বড় যোগ্যতা আজ পর্যন্ত কেউ করতে মিয়া। আমি ওয়ার্ল্ড রেকর্ড ভাঙ্গে লাইছি মিয়া। আমি এই শীত আইছি দুই মাস পর্যন্ত, দুই মাসে আমি গোসল করি না মিয়া।
আইস
আমার থেকে বড় যোগ্যতা করে আছে মিয়া?
হ্যাঁ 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 হ্যাঁ
এক কথা কন মিয়া।
একাল মিথ্যে কথা।
হ্যাঁ কথা।
হ্যাঁ, বাবা ভালো যোগ্যতা দি আমরা। হ্যাঁ মুরব্বী, তাহলে আমার যোগ্যতা তো শুনি।
আরে মেয়ে বাদ দেন, আমার যে যোগ্যতা আমি জানি আর তোমার আমাকে চাষি জানে। এখন হইছে কি, সেদিনকে বাজারে যাই দিই না এদমেরি দোকানদার বেমানা মানুষজন কি লিয়ে যাই ঝগড়া হচ্ছে। তা মুই তো আর এত কিছু কইতেই না, মুই এবার দিয়ে খারাইছি খারাইছি ছোট্ট পাত পড়ছে, এই গন্ধে সব ঝামেলা শেষ। এখন কি কম আমার যোগ্যতা কি পাইছেন আমি? মানে কথা কিন্তু ওইটাই থাকবে, এখন ওইটাই থাকবে।
আমি চাচা আপনি থামেন, আপনার যে কথা ভিতরে যে যুক্তি, এই যুক্তিতে আমরা এই শীতে মুক্তি পাব না, সইতেই যাওয়া লাগবে। আপনি যুক্তি বাদ দেন, আমি যুক্তি দিই, আমার যুক্তি শোনেন।
এখন তো আমরা একটা কইছি, এখন আমার মতামতটা একটু প্রকাশ করবেন না আমরা, নাহলে কি বুঝবো? এই শীতের মধ্যে আমি ভালো লাগে না বলেন।
আমারটা শোনেন, আমি আমি কি কইতে আছি। এখন হইলে তো এখন চাচা, এখন এই সংগঠনটা যদি আমরা করতে চাই তাইলে এখন তো আমার গোসলটা তো ফার্স্টে করা লাগবে। এখন আমরা গোসল করার লেগে এখন আমি শর্টকাটে একটা গোসলের পদ্ধতি দেখাইতে পারি, যেটা গায়েবী গোসল। এখন কন কি আপনার, আমি কি দেখামু?
এখন আমি
হয়
হ্যাঁ, তোমার কথা যুক্তিসম্মত, গোসল করবো না কিন্তু গায়েবী গোসলটা গুরুত্বপূর্ণ। জীবনে না হইলে তারপরে তুমি যেহেতু বলছো একটু দেখাও আমাকে কেমন কোন দিকে কি দেখানো আমাকে।
আচ্ছা লো তাই একটু পুকুর বাইরে একটু দিল।
লন লন তাই দেখাই আমি।
আরে আমার একটু যাইতে দাও, ধরতে দাও, খারাপ।
দেখাই দেখেন কেমন করতে।
এই দেখছেন, এটা শীতকালে নিনজা টেকনিক, এটা যদি আমরা যদি করতারি তাহলে আমাকে সংগঠনটা আরো দুই ধাপ আগাই যাইবে মিয়া।
বা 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 তোমার মাথায় যে এত বুদ্ধি, এ খবর মুই আগে জানতাম না। মোর বন্দুক জানি কই গেছে, থাক ও না দেখলে ওরা আমি পরে দেখাই দু। মানে কারণ তুমি একের গোসলটা দিছো বুঝছো সভাপতি।
পারবো। এই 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 গোসলে কি চলবে? চলবে গোসল?
চলবে চলবে চলবে, হ্যাঁ এই গোসলটাই চলবে।
হয় হয় হয়,
এই গোসলই আপনি মনে করেন সেহেতু সভাপতি আপনি সবারই দেখাই দেবেন যে এই গোসলটা সবারই করতে, খালি আমাকে সংগঠন চলবে।
আমি আছি, ঠিক আছে।
আর এই যার যার মতন এই বাড়ি যান। আমি না জানি কি জানি মেমোরি যা লাগ বলে, আবার আমি চাষি বলে মেমোরি দিয়ে সামনে ধরে
হ্যাঁ হ্যাঁ, মেমোরি তো দিছে, এখন ওই রূপকা কাটিল না একদিন কি কয় কইতেরি না, ওই ভর্তি মনে হয়, আমি তো তো বাবু বুঝি না।
সিরিয়াল সিরিয়াল। হ্যাঁ এই কথা। তাহলে যান বাজারে যাইয়ে বুঝি আপনার।
তোমার চাচি তো কইছে এখন কোন দোকানে গেলে ভালো হইবে, একটা আইডিয়া মাইডিয়া দাও, মোর তো আর বুঝি না।
আমি কই ওখানে খালগড় রাকিব ভাইয়ের দোকান আছে, ওখানে ভালো ভালো মাইয়া গো, ওই হ্যাঁ মাইয়া গো মাইয়া গো গান টান দেবে শীতের মধ্যে।
ও হ্যাঁ ওই যে রাকিব ভাই মগো আরবি টেলিকম, এই ভালোই পরে আর ওই মাইয়ে গো সুন্দর সুন্দর মাইয়ে গো গান টানও দেবে আনে, একটু দেখবে আনে খাতা তললে দেখে
দুই কাকি আর আপনি আছেন, দেখে গাটা গরম হয়ে যাবে আনিয়েন আনিয়েন।
ও ক কি বাবু, ও আমি বুঝি, এই বয়সে আছে এখন ক তোমরা কি কও মিয়া, এ বয় এ বয়স মোর আছে
চল একসাথে। আরে আমি আমার কিছু সমস্যা নাই, আহান এখন যান বাজারের দিকে যান, যাইয়ে দেখো না আনে।
এখন চাচা ওই সংগঠনের ব্যাপারটা মাথায় রাখেন, ওটা ওটা মাথায় রাখেন।
বাবু, ওটা আমার মাথায় আছে, আপনারা
গোলামের ভাই ঘরে না, ঘরে নাই চাউল বস মেমোরি দিতেছি, মেমোরি লোড দেয় না। উচ্চা বেড়া তুমি আজগাও উচ্চা বেড়া তুমি ভাই এসো। আরে লুচ্চা এই গোলামের মধ্যে কে দিকে কথা খবর
আছে, সুখবর আছে। ওই একটা শীত বিরোধী সংগঠন খুঁজি, সেই সংগঠনে আমার সভাপতি আমি।
তুই সভাপতি মারা ঘরে নাই চাউল, তোমার আমি খাইছি। গোলামের বউ, গোলামের বউ।
আসলে শীতকাল করিলাম কি বিয়ে, আরে বউর জ্বালায় বাড়ি শান্তি নাই, বাইরে শীতের কষ্ট রে, ওরে রে রে রে।
বেটা বিষয়টা আমাকে সংগঠন হইবে এশিয়া মহাদেশের মধ্যে পুরা এক নম্বর সংগঠন।
হ্যাঁ
তা আপনি মেয়ে লোমের সংগঠন করবো, শীতের সংগঠন মেয়ে আমার আমার দেবেন মেয়ে সভাপতি, আপনি দুজনে বুড়ো হালার ফালার মেয়ে
এবারে চাচা তুই অ্যাক্টিভ দেখছিস বেটা, চাচা বেটা
না মেয়ে লোমের একটা বুড়ো বুড়ো মেয়ে বাড়ি আন কোন কালে আইবে না না আইবে, আন দুপুরে রোদের কামে হ্যাঁ বাড়ি যাই তোমার কামে, আপনি মেয়ে বোঝেন না মেয়ে।
ল ল ল
হ্যাঁ বেটা সব ভালো সভাপতি।
এই একই চাচাই না আমাকে
হ্যাঁ মগো সভাপতি।
চাচা এনে কা
হ্যাঁ চাচা ধর চাচা ধর।
চাচা চাচা
কি চাচা আপনার এই অবস্থা কাহিনী হয়ে রয়েছেন কা?
আরে বেটা আমার একটু বাবা, আমি তোর খুললে মিললে পরে কইতেছি সব।
আচ্ছা তাহলে
আনসার সবাই খাওয়াইলাম।
বল বিষয়টা হয়েছে বলে চাচা আস্তে আস্তে বল।
বন বন বন।
আমার খাটে
এই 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 নেব
এই নেবো নেবো।
আসলে চাচা ঝামেলাটা হয়েছে, আমি একটু খুললে কন তো।
আরে মিয়া কইও না, বাড়ি গেছি এখন তোমার ওই চাষির লাগিয়া।
ঘোরাঘাড়ের সামনে কি কই মানিজাত মানিজাত খুয়ামনি, না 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 না, এই কথা কজেন অন্য কিছু কইতে হইবে।
আরে তোর চাষির কোনো কথা না, ওখানে ঘাস কিনছি আমি, এই ঘাস দিয়ে আরেকজনের গরুতে খাইয়ে লাই, তাড়াতাড়ি দৌড় দিয়ে যাই আমাকে দৌড়িতে উল্টে ঘুরে গেছি।
ও এই খবর, তাহলে ওই আমার ওই কাজ করছি বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই যে মিটিং এ বন, সংগঠনে আমি যেহেতু সভাপতি, তাহলে সংগঠনের কিভাবে উন্নতি করা যায় এই মিটিং এ বন।
এখন আমি তো একটা কইছি, এখন তোমরা কি কি ডিসিশন দাও সবার একটু দাও।
কাটেন।
এই বে শুনেন, এখন আপনারা এই জায়গায় যে সংগঠনে আলোচনার বিষয়ে যে বলবেন, কালকে যে আমি বলছি যে সবাই লই এলাকার কচি কচি পোলাপান লই যে একটা সংগঠন আমরা মিলিতভাবে সবাই একটা সমাবেশ করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
এমনকি এই মেয়ে তোমার এলাকা দিয়ে তুমি পোলাপান কইছো?
আমি আপনার কলেজে আমার এলাকাতে পোলা করে আমি তামা তামা করে লিছি, আপনি লোন জানেন এক হাজারের উপরে পোলা বানাইবি এই সংগঠনে। আমার আমার দলে মে পোলা বানাচ্ছে প্রায় পাঁচ হাজার, আমি এক হাজার কইতেছি, মে তামা তামা করে লিছি এলাকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
আচ্ছা তাই এখন আমরা আপনারা মুরবি মানুষ, আপনারা কোন কোন সময় কালকে আমরা মিটিংটা দিতে পারি?
হ্যাঁ আমরা কালকে বিয়ালি বিয়ালি দিম, বিয়ালি আসরের পর দিয়াই ওই জুমার নামাজটা পড়িয়েই দিমু।
বিয়ালে বিয়ালে হ্যাঁ বিয়াল হইবে। হ্যাঁ ঠিক আছে।
আর একটা কথা আছে, এই জায়গায় তো সংগঠনটা চালানোর মতো তো আমাকে অত ক্যাপাসিটি নাই, এখন তো ভালো দেখে তো নিতে হবে, তার পোলাপান ধরতে হইবে।
হ্যাঁ না তাহা তো সবাই
আর কেডা আছে এই এলাকায়?
আমি সহমত, আমি সহমত।
এখন আমি এলাকায় আমার এলাকায় তো এরকম করে দেখি না।
আমার খোঁজে ভাই একটা পোলা আছে চাচা, শোনেন, আমার খোঁজে একটা পোলা আছে
হ্যাঁ ভাই, কোন কি কোন কি কেডা?
ওই দহিন কান্দার কুদ্দুসের পোলা সোহাগ, ভালো ভালো আছে মালদার।
হ্যাঁ হ্যাঁ
আরে যদি লইতে এই সংগঠনে আমাকে সংগঠন চালাইবে হয়।
হক কথা।
আরে মেয়ে কই এনে আর তো কোনো সমস্যাই নাই।
আরে বেটা এক কি কস বেটা, এই এলাকার দেখের বলে কুদ দিচ্ছে বলে সোহাগ, ওই তো বেটা মাল পাটি ওই তো বেটা আমি সংগঠনটা
তাই
আর তাই তো
বেটা পুরাই যাইবে।
এই আরে দেখ কি চাই ওহিনে বই রইছে, ওই দেখলাম গুড়াগাড়ার লাগে ক্রিকেট খেলবে না জানি খেললি যাওয়ার লাগে ওহিনে বই রইছে।
লাগেই না।
আমরা এখন যাই আর ধরি হেলে।
লন।
চাচা শোনেন, এখন আপনি আস্তে আস্তে বাবা বাড়ি যান, আমরা যাইতেছি এলাকায় যাওয়ার খেলে কিন্তু আপনাদের আমার কামাই চলে যায় কম।
হ্যাঁ হ্যাঁ লইয়ান।
আরে মেয়ে ওই চাচারে লই যাওয়া লাগবে, কি লিগে চাচা হইছে মুরবি মানুষ, হে কইলে হার কথাটা বাড়াছে, যেহেতু আমাকে মনে করেন সব আপনি বোঝেন না কি লিগে মেয়া, আমরা দুজনে গেলে
হ্যাঁ বাইলে আমি
আচ্ছা তাহলে
হইবে।
চাচা লন লন লন।
কোন কি
হ্যালো, আর কি টাকার হিসাব ঠিক আছে তো? আল্লাহ, আমার তুই টাকা গার্লফ্রেন্ডের ফুচকা খাওয়ার লাগবে ওইটা দিয়ে আবার এমবিবির দেওয়া লাগবে। তুই তাড়াতাড়ি আসলে করে যা, ওই এর দিকে যাইতেছ, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, আমি আইতেছি।
ভাই ওরা কিন্তু পাইলে ভাই ধরা লাগবে।
হ্যাঁ ওদি ওই ওই আর ধর
হ্যাঁ হ্যাঁ
ওই যা
এই মেয়ে শুনেন, হ্যাঁ ভাই শুনেন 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 ভাই ভাই শুনেন,
আমার
কথা শুনেন ভাই,
তোমার আমি আমি বিচি বিচি দুই যে মেয়ে এলাকা তামা তামা কইলি সব।
তাই কি সমস্যা কি আমাকে?
এই এই মেয়ে তো পুরো মরেছে না আনছে। চাচা আপনার তো বিষয়টা একটু খুললে কোন দি।
এখন শোনেন, এই আমি তো একটা শীত বিরোধী সংগঠন খুলছি, আর এই সংগঠনে আমরা ঢুকাইতে চাই।
চাচার কথা শোনেন,
আমরা ঢুকাইতে চাই। আপনি কি চান? আমি কি শীত বিরোধী ইতে ঢুকবেন?
একটা গোসল করেন।
কেডা কইছে আমরা গোসল করি নিস? আজকে তো আমি তাহলে করি।
আমরা বুড়া মানুষ, আমার দাড়ি মাছ সব পাকিয়ে আছে, চুল মুল আমরা আইছে না কি শীত বিরোধী সংগঠনে কি পাইছেন নাকি গোসল করেন একটাও?
হ্যাঁ মেয়ে, কেডা কইছে আমি সকালে গোসল করি? ওকে ওকে ভাই ছেড়ে কা সিঙ্গুর মাছের নামে ছেড়ে গেলি কে?
বেড়া কইস না কি যে দিন আইছে, ঘরের তো বাইরে শান্তি নাই, বাড়াও শান্তি নাই, একটু একটু ঘুরা গেরা নাক চাপ দিলে দুধ পড়ে বেড়া, হেরাও আমার কথা শুনায়।
আরে মেয়ে আপনি আছেন আপনার জ্বালা লইয়া। আমার এই বউ মরা শীতে সকালে হয়েছে আমার যে শীতে রয়েছে সম্বল হয়েছে আগুন, আর রাইতে হয়েছে রিমির মেয়ে আমার কম্বল। আপনি মেয়ে কথা হয় মেয়ে আপনার কি কন, কবিতা লাগতে আইছেন মেহেনি?
এ বেটা তাই মুই কবিতা লেখবো না কি লেখবো?
থামো থামো, সংগঠনের মধ্যে আমি ঝামেলা ঝুমেলা চাই না, তোমরা থামো। আর আমাকে সংগঠন মনে করো আস্তে আস্তে নরমের দিকে যাইতেছে, মগো বিপদ আবার সামনে একসাথে আইতেছে, এরকম করলে তো মনে করো সংগঠন চলবে না। সংগঠনের সভাপতি আপনি হয়েছেন হুদাই মেয়ে, আমার কোনো ওই দায়িত্ব বক্ত কিছু
আপনি কথা কেন? আপনার হেকাল কইছে মেয়ে বুড়া কাকু দিয়েন না মেয়ে, আপনি হেকাল কইছেন আমাকে এনে জোয়ান তার পোলাপান কি কমাইছে, এক একজনের দেবেন মেয়ে, আপনি দেবেন।
আরে মেয়ে তুমি খালি আমার ইউরোপের প্রশ্ন তুলতে আসো, তুমি আমার সম্বন্ধে জানো?
আইছে আইছে আমার আর যোগ্যতার কথা এখন কওয়া লাগবে না, চাষি ভালো জানে, আমরা জানি না। এখন আমাকে এই সংগঠন যদি সামনের দিকে ভালো করে চালাইতে হয় তাহলে আমাকে একটা শপথ বাক্য পাঠ করতে হবে। শপথ বাক্য পাঠ করলে আমাকে সংগঠনের প্রতি ভালোবাসার বাড়িয়ে দিবে, বুঝলেন? এখন থেকে আমরা মনে করেন সংগঠনের শপথ বাক্য পাঠ করবো, পাঠ করলে মনে করেন আমাকে সংগঠনের প্রতি ভালোবাসা আসবে, আমরা আরো লোক করে মনে করেন আমাকে
হ্যাঁ তো বাবু বুঝলাম, মানে এই সংগঠনের সব ওই শপথটা পড়াইবে কেটা, এরকম কোনো লোক
আমার দেখতে কি মনে হয় না যে ওই সংগঠনের শপথ পড়াইতে? আপনি আমার উপরে দায়িত্বটা ছাড়েন, আমি এখনই আপনার করে শপথ পড়াবো।
তোমরা এই দায়িত্বটা কি ভাই?
হ্যাঁ ভাই পড়াইলে ভালো, ভাই ভাই মুখ বড় মানুষ, আপনি মুরব্বি আছেন, আপনি মুরব্বি মানুষ জান কইছেন তাহলে ভাই
তোমরা সবাই
তোমাকে কথাই রইলো, তাহলে আমিও দিলাম একমত তোমাকে লাগে, তাইলে এইটাই করো বাপু যেটা ভালো হয়।
শপথ বাক্য শুরু করেন।
প্রস্তুত হও? হ্যাঁ রেডি আছো তো?
হ্যাঁ রেডি রেডি।
আমি শপথ কইতেছি যে
আমি শপথ কইতেছি যে এই শীতে
এই শীতে কোনো ফিলি গোসল করা যাইবে না,
কোনো ফিলি গোসল করা যাইবে না,
কোনো পুকুরে পার দিয়া
কোনো পুকুরে পার দিয়া হাঁটা যাইবে না।
হাঁটা যাইবে না, যদি আমার গার্ত নেই,
যদি আমাকে গার্ত
আইসতে আইসতে গন্ধ হয়, প্রয়োজনে আমরা বডি স্প্রে মাইক খেলবো,
আইসতে আইসতে গন্ধ হয়, প্রয়োজনে আমরা বডি স্প্রে মাইক খেলবো, তারপরে গোসল করা যাইবে না।
তারপরে গোসল করা যাইবে না,
আরে বাবু কি কমু, তোমরা তো মনে করো এই শীতেই পোতাইছো, এই পোলা দেখছে আমরা এক লগে বড় হইছি, লেন্ডা কাল হইতে গুনে এক লগে দরিদ্র দরিদ্র বড় হইছি। মগকালে এত সুই শীত, এ শীত তো বটে।
এ মে আমরা এনিমি সাড়াই মার
কে কইস কি বাবু তুই
আমার ফুলা হয়ে যায় সংগঠন খোলে নতুন কাল নয় কাল নয়
কেডা মোর পোলা কোন কান্দো কান্দো তুমি এনে খিস খাইয়ে বও, তারপর কি একটু দেখা যাবে
দাঁড়ান,
হ্যাঁ বও বও, কাহিনী কি খুললে কও।
ওই আমার ফুলা কাল হয়েছে না, হ্যাঁ একটা শীতপুর দিন সংগঠন করবে একই আমরা টাকা দিয়েছেন গা
হ্যাঁ হ্যাঁ, সেই সংগঠনের নাম কি?
শীত বিরোধী সংগঠন সংগঠন মেয়ে শীত বিরোধী
ও কি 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 সব কাম কি হবে এটা একটু খুললে কও দিই, পরে একটু বুঝাই।
মানে শীতের বিপক্ষে এরা।
কি করবে শীতের বিপক্ষে থেকে কি করবে?
আমি টাকা দিয়েছেন গা গোসল করবে না এই
কেডা কেডা ওই নাচ কেডা কেডা করতে আমার একটু।
আমরা টাকা দিয়েছেন। আমার পোলা এই যে সবুজ তো আছে, হ্যাঁ আমার ভাই দোল্লা তো আছে।
এখন মাথা গরম মানে টেস্ট করে গরম হয়ে গেছে, হালার পালা মাল্লার পর ধরতে হবে, ওটা সবাই লাও।
আমিন সবাই আল্লাহ আমিন। এই আল্লাহ
এই এনে কি চলে? কি হইছে? বন্ধ কর, তোকে নষ্টমী বন্ধ কর। কি হইছে কি?
আমার কিছু হয় নাই, আমার কিছু হয় নাই।
সব বন্ধ। হালার পালা তুই সংগঠন বানাও।
মুই এই সংগঠন আইনি, মুই টানি লইছে।
জানিস কিনা এই মুরব্বী, এই বুড়ো হালার পালার শব্দ অনেক পিটা সবাই অনেক
বিয়ে করাবো বুঝছেন? আরে আমি এবছর বিয়ে করাবো। ওই ওই শীতকালীন সংগঠন আইছে। আমি কিছু করি নাই, ইয়ার আমার আনছে আমি কিছু করি নাই,
হ্যাঁ করে এখন মাইরো না, এখন মাইরো না, এখন মাইরো না।
এই বাল্যর বউ, তোর তোর চলে বিয়ের বয়স,
ইয়ার আমার আনছে।
আমার এ আছে এ আছে করে
তুই এই না সংগঠন খুলে রইছিস। এই বাল্যর বউ তোর
এই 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 শব্দ সেই বুড়ো হালার পালা।
আমার আমার ভাই
এই এই সবাই এই দাদা থামো, আমি সমাধান দিতে আসি। তোকে লাগে কে লাগে কি আসে বাইর কর, বাইর কর, হাড়াই গেলাম, বাইর কর।
মোল্লাই কি মোল্লাই গেছে কেন?
খোল, দেখ কিছু না খোল, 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 বুড়া হালার খোল, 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 ভাবলাম মুটার খোল। ভাই আমার লাগে খোল, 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 খোল,
এই শীতকাল লেগে জামা কাপড় পরছি কেন?
হ্যাঁ, এই ও এই
সব পড়ালি।
এই মাল্লার লোক
লোকিরা খোলেন, লোকিরা খোলেন।
ও করেন কি বাপু মোরে আলাইন না মই কিন্তু পারি নাই কি দে ও বাবু
হালার হালার বলা তুই ওই সব দোষ বলে এটা দোষ,
বাবু মোরে কাম করেন না বাবু।
হালার বলা প্রত্যেক তো সাপোর্ট কর।
ভাই ভাই মুখ মাফ করে দেন ভাই, মোরা শীতে সংকটের ঘুরবো না ভাই, মুখ মাফ করে দেন।
দশ বার।
হ্যাঁ ভাই আমরা আর করবো না।
এ মেয়ে, আপনারা চাই রয়েছেন কা? আপনি এলাকায় যদি এরকম কোনো দুই একটা কাজতে থাকে, এগুলোরে সুন্দর করে নিয়ে পুইরে হালানারা আমাকে কমেন্ট করেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এ ভাই এই এ ভাই
যদি না করে যান আপনি করে অসুবিধা।
সাবস্ক্রাইব করি লাগে
ওকে ভাই, আপনার লাগে শীতে মোরা কষ্ট করে শীতে মধ্যে ভিডিও বানায়, আপনার লাইক দেন না কি?
করে বে মোরা ভাই। ভাই।